বেলা তো পেট ভরে প্রসাদ পাচ্ছেন, কেমন লাগছে? মানে আপনি বিরিয়ানি বানাতে পারবেন?
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। আজকে হলো দ্বাদশী, আর দ্বাদশীর দিন সকাল মানে ছেলে মেয়ের বায়না, আমরা আজকে ডালে চালে ফ্যানে অন্ন খাবো। আর তার সাথে এই যে আলু সেদ্ধ, এখন এটা মাখিয়ে নিচ্ছি, ভোগ নিবেদন করে তারপরে আমি ভোগটা নামিয়ে রেখে দর্শন আরতি কমপ্লিট করব। ছেলেকে ঘুম থেকে তুলেছি, একদমই উঠতে চাইছে না স্নান করার জন্য। দ্বাদশী স্নান না করে পালন করতে পারবে না, ছোট বাচ্চা মানুষদের এই এক ঝামেলা। এখন এই যে দুজনে মিলে প্রসাদ পাচ্ছে, আর দেখুন কত মজা করে পরিষ্কার করে প্রসাদ পাচ্ছে। অন্য কিছু দিলে কিন্তু এরা ভালো করে সেরকম করে খায় না, এটাই এদের খুব পছন্দ। আর আজকে আমি ভীষণ ব্যস্ত, তাই মেয়ে রান্না করেছে। মেয়ে রান্না করেছে আলু সেদ্ধ ডাল। আজকে দ্বাদশী, ভাবছিলাম ভগবানকে অনেক কিছু বানিয়ে দেবো, তার জায়গায় দেখুন আলু সেদ্ধ আর ভাত। সকালেও সেই ফ্যানে অন্ন দিয়েছিলাম, এখনও আলু সেদ্ধ ডাল ও করেছে। এটা কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমার আজকে আবার কেকেরও অর্ডার আছে।
প্রায় 2 ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই, ফ্রিজের সমস্ত বরফ গলে গেছে। ডিপ ফ্রিজে যতটুকু বরফ ছিল তার উপরে কেকটাকে কোনো রকম বসিয়ে রেখেছি। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কখন যে কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই। আর এখানে জানেন তো এরকমই, একবার যদি পাওয়ার কাট হয়ে যায় আর যে কখন আসবে তার কোনো ঠিক নেই। তবে এতটাই চিন্তা হচ্ছে, আমাকে পুরো কান্না পাচ্ছে, যদি কেকটা না নিয়ে যায় বা কেকটা ওয়েস্ট হয়ে যায়, ক্রিমগুলো সব গলে যায়, তাহলে পুরো টাকাটাই লস।
যাই হোক, কেকটা ডেলিভারি হয়ে গেছে বেশ ভালোভাবেই, কিন্তু ফোন এসেছিল কেকটা নাকি খুব একটা ভালো লাগেনি, আগের বারের মতো নাকি ঠিকঠাক হয়নি। যাই হোক, আমি বলেছি ওদেরকে যে আমি আবার একটা ছোট্ট করে কেক এমনিই আপনাদেরকে উপহার দেব, তবে ওরা কিছুদিন পরে নেবে, কারণ এই যেহেতু মিষ্টি জিনিস খেয়েছে তাই আর এত তাড়াতাড়ি নেবে না, নাহলে আমি বলেছিলাম কালকে পাঠিয়ে দেব। আর এখন এই যে আমি বিষ্ণুভোগ রেডি করছি, মানে বিরিয়ানি। দ্বাদশীর দিন একটু স্পেশাল জিনিস না করলে নয় কি, প্রায় প্রতি দ্বাদশীতেই বেশ ভালো কিছু ভগবানকে ভোগ নিবেদন করে আমরা সেটা প্রসাদ পাই, প্রায় পিকনিকের মতনই হয়ে যায় বলতে পারেন। তবে মাঝখানে তো কাশ্মীরে বেশ কিছুদিন ভালো গরম ছিল, সেই জন্য কিন্তু বেশি কিছু বানানো হয়নি। একটু ঝিমঝিম করে বৃষ্টি হয়েছে, তাই ভাবছিলাম আজকে বিষ্ণুভোগটা বানানোই যাক। বাড়িতে সমস্ত কিছুই ছিল, শুধু পনিরটা আনানো হয়েছে। এখন এই যে বিষ্ণুভোগটা রেডি করে নিচ্ছি, এটাকে দমে বসাবো, তারপর হয়ে গেলে পারে ভগবানকে ভোগ নিবেদন করে আমাদেরকেও তাড়াতাড়ি প্রসাদ পেতে হবে। রাত্রে যদি তাড়াতাড়ি না ঘুমাই আবার সকালে উঠতে পারবো না, কারণ কালকে থেকে আবার ছেলে মেয়েদের স্কুল।
এই যে হয়ে গেছে, এবারে এটাকে দমে বসাবো। মনটা একদম ভালো না, ভাবছিলাম বানাবো না, কিন্তু বাচ্চা মানুষরা সবসময় বলেই যাচ্ছে, বেশ কয়েকদিন ধরে বলছে আমাদের কেন বিষ্ণুভোগ বানানো হয়নি। তো আমি গরমের জন্য বাহানা দিয়ে দিয়ে কাটিয়েছি, কারণ এই গরমে কারোর কিছু না হলেও আমার ভীষণ শরীর খারাপ হয় এরকম তেল মশলা জাতীয় খাবার খেলে। আর মহারানিতে বা বিষ্ণুভোগ বা বিরিয়ানি যাই বলুন না কেন, এটাতে কিন্তু বেশ অনেকটা পরিমাণ ঘি, তেল সমস্ত কিছুই যায়। আর আজকের এই বিষ্ণুভোগটা একদম পুরো সেম প্রসেসে বানাচ্ছি, কোনো কিছুতে কিপটেমি নয়, একদম যতটুকু দরকার সমস্ত কিছু দিচ্ছি। আর এই যে বিরিয়ানির মশলাটা বা বিষ্ণুভোগের মশলা কিন্তু আমি বাড়িতেই বানাই। আপনারা জানতে চেয়েছিলেন যে কিভাবে বানাই, তো আমি একদিন ডিটেলসে একটি ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এখন এই যে ভোগ নামিয়ে নিয়েছি, এদিকে ওরাও প্রসাদ পাচ্ছে। মন খারাপ করে আর কি হবে, কারণ যে কোনো বিজনেস বা যে কোনো কাজ করতে গেলে সব সময় যে ভালো হবে তা কিন্তু না। আর এটা হচ্ছে কি যে আমার কাস্টমারদের কথা, তারা খুব ভালো, তারা খুব ভালোবাসে আমাকে। তো বলেছে যে দেওয়ার দরকার নেই, কিন্তু আমি বলেছি আমার খুব খারাপ লাগছে, যেহেতু বাচ্চা, একটা ছোট্ট বাচ্চার এটা কেক ছিল, তো তাকে আমি একটু উপহার দেবো, তো পরে কোনো দিন একদিন বানিয়ে দেবো, তারা যেদিন বলবে। যাই হোক, চলুন এখন প্রসাদ পেয়ে নিই।
মাতাজি, সকালবেলা তো আপনি আলু সেদ্ধ ডাল ভাত রান্না করেছিলেন, ভগবানকে ভোগ নিবেদন করেছিলেন, আর আপনারা খেয়ে চলে গেছিলেন, আমার জন্য উট্টুখানি উট্টুখানি রেখেছিলেন, আমি তো ভালো করে প্রসাদ পেতে পাইনি। তো এবেলা তো পেট ভরে প্রসাদ পাচ্ছেন, কেমন লাগছে? মানে আপনি বিরিয়ানি বানাতে পারবেন? কেন একদিন বানান না, আলু সেদ্ধ ডাল ভাত শুধু বানালে হবে না, একদিন বিষ্ণুভোগও বানাতে হবে।
পারবো না।
নীলমাধব, কেমন আছো সোনা? ঘুমু করো, কালকে সকালে স্কুল, মর্নিং স্কুল কালকে। যাও ঘুম করো, যাও যাও, জব করো নি আজকে, কালকে বেশি করে করে নেবে, ঠিক আছে?
এখন এই যে গোপুসোনাদের শয়ন দিতে চলে এসেছি, এরপর আমরাও ঘুমিয়ে পড়ব, কারণ ভোরবেলা উঠতে হবে। আর বাচ্চা দুটিকে তোলার আগে আমাকে সমস্ত কিছু কাজ সেরে রাখতে হবে, না হলে ওদের স্কুলে যেতে দেরি হয়ে যাবে। আর সকালবেলা উঠে যে কোনো বাচ্চারাই কিন্তু কোনো কিছু করতে চায় না, তবুও তো ভালো বলতে হয় আমার ছেলে মেয়েকে যে সকালবেলা উঠে কোনো কান্না নেই, কিছু নেই। তবে মাঝে মাঝে যখন ঘুমটা না হয় তখন বেশ বিরক্ত হয়, সেটা বুঝতে পারি। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিওটি দেখার জন্য। এই যে গোপুসোনাদেরকেও পাখা চালিয়ে দিয়েছি, গোপুসোনাদেরকেও জানাই শুভরাত্রি, আর আপনাদেরকেও জানাই কৃষ্ণময় শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।